কেন ঘুরেছিস তুই? রিভলভার নিয়ে কেন ঘুরছিস? মমতা ব্যানার্জিকে গালাগালি দিচ্ছিস? তুই কত বড় বিজেপির নেতা রে! তুই সিপিএম এর ঘরে যখন 2007 সালে ঘুরছিস তখন আমি বিজেপি করি রে।
এগুলো বেকার বেকার করছো কিন্তু এগুলো।
তোকে বলেছি না, রিভলভার নিয়ে কেন ঘুরে বেড়াচ্ছিস? রিভলভার নিয়ে কেন লোককে চমকাচ্ছিস?
কাউকে আমি চমকাইনি।
হ্যাঁ, মমতা ব্যানার্জিকে ওপেন রাস্তায় গালাগালি দিচ্ছিস কি কারণে?
এটা আমি কখনো দিতে পারি? তুই বল।
তুই দিতে পারবি? তুই বিজেপি করছিস কি?
দিয়েছো, খবর আছে দিয়েছো।
তৃণমূল করিস?
আমি এটা দিইনি কোনোদিন দাদা।
তোর অবস্থা ডাক, তোর কোন নেতাকে ডাক এখন,
অসম্মান করি না।
এগুলো করো না কিন্তু, করো না এগুলো, বারবার বলেছি এগুলো করো না।
ডাক। মমতা ব্যানার্জিকে গালাগালি দিচ্ছিস?
আর আমরা যদি
তুই কত বড় বিজেপি, সিপিএম এর মাল অঞ্জু করকে মেরে এসেছিস।
ভিডিও করছো কেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তুই সিপিএম কে, সিপিএম এর মাল বিজেপি সেরেছিস। স্যার কি তুই কত বড় আরএসএস, কতগুলো ছেলে লাইফ নষ্ট করেছিস তুই।
তুমি রিভলভারটা
রিভলভার বার কর, রিভলভার বার কর, তোকে ধরার জন্য দাঁড়িয়েছিলাম আমরা। রিভলভার বার কর।
তুমিও তোমার ছেলেরা ওপেন রিভলভার
সালা 2007 সালে অঞ্জুকুরকে মেরেছে, দিয়ে রাতারাতি আরএসএস হয়ে গেছে, একটা গণবেশ কিনে নিয়েছে, আমাদের সঙ্গে টক্কর।
তুমি সুমনকে রাখতে দাওনি?
ফোনটা করে নিয়েছি, ওটা অন্য
তাহলে আমরা খবর পেলাম কি করে তোমাকে রিভলভার থাকছে তোমাকে? তুমি
তোদেরকে শেষ করার জন্য আমরা যথেষ্ট।
গাড়িটা নিয়ে উল্টো পাল্টা চালাচ্ছ কেন? তুমি গাড়িটা নিয়ে এরকম পালাচ্ছ কেন? এই গাড়ি নিয়ে তুমি এই গাড়ি নিয়ে
কোথায় পালাচ্ছি?
তুই পালাচ্ছিস কেন? তুই ওখানে মমতা ব্যানার্জিকে গালাগালি দিবি, তুই এখানে পালিয়ে যাবি আবার।
বাইকে চালাচ্ছ কেন?
আমি ওইদিকে ঘুরবো বলে হন্ডা দিলাম।
এটা বর্ধমান শহর, এটা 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 পশ্চিমবঙ্গ, এটা দিল্লি না,
কালনা নয়, এটা কালনা নয়। মেরে হাড় কেটে গেল বছর।
এটা দিল্লি না।
তুই লোককে বলে বেড়াচ্ছিস এসআইআর হবে, এসআইআর হলে আমরা জিতে যাবো। মমতা ব্যানার্জিকে গালাগালি দিচ্ছিস, খোকন দাসকে তোলাবাজ বলছিস। হ্যাঁ, দিদির নামে বলেছিস
দিদির নামে কি বলেছিস? কি বলছিস? হ্যাঁ, দিদিকে চিনিস?
তুই লোককে বলে বেড়াচ্ছিস এসআইআর হবে, এসআইআর হলে আমরা জিতে যাবো। মমতা ব্যানার্জিকে গালাগালি দিচ্ছিস, খোকন দাসকে তোলাবাজ বলছিস। হ্যাঁ, দিদির নামে বলেছিস।
নামে কি বলছিস?
হ্যাঁ ভাই বলো। আপনার তুই তৃণমূলকে গালাগালি দিচ্ছিস। তুই তৃণমূল ছিল বলে বিজেপি আজকে ক্ষমতা দেখছে না, আর আমাদের উপর বড় বিজেপি হয়ে গেছিস না।
রাস্তায় রাতের অন্ধকারে গাড়ি আটকে বিজেপি নেতাকে মারধর তৃণমূল নেতার। ভাইরাল ভিডিও, থানায় অভিযোগ দায়ের। ভাইরাল ভিডিও দেখা যাচ্ছে চার চাকা গাড়ির স্টিয়ারিং এর সামনে সিটে বসে আছে বিজেপি নেতা তথা বর্ধমান জেলা সেক্রেটারি দেবজ্যোতি সিংহ রায়, আর বাইরে তৃণমূল নেতা শ্যামল রায় সঙ্গে আরও দুজন। শ্যামল রায়কে বলতে শোনা যাচ্ছে যে দেবজ্যোতি সিংহ রায় নাকি বলে বেড়াচ্ছে এসআইআর হলে তৃণমূল ঢুকে যাবে এবং মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসকে নাকি গালাগালি দেওয়া হচ্ছে। এমনই একাধিক অভিযোগ তুলে শ্যামল রায়কে ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে বিজেপি নেতা দেবজ্যোতি সিংহ রায়কে মারধর করতে। যদিও দেবজ্যোতি সিংহ রায় কিন্তু বারবারই বলছেন যে তিনি এসব কিছুই বলেননি।
একসময় শ্যামল রায় পূর্ব বর্ধমানে বিজেপির যুব জেলা সভাপতি ও পরে মাদারের সহসভাপতির পদ সামলেছেন। বিজেপির অন্দরে দিলীপ ঘোষের অনুগামী বলে পরিচিত ছিলেন শ্যামল। দিলীপ ঘোষ রাজ্য সভাপতির পদ থেকে সরতেই কমতে থাকে তার প্রতিপত্তি। লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে ভোটে লড়েছিলেন দিলীপ ঘোষ। নির্বাচনে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের কাছে বিপুল ভোটে পরাজিত হন তিনি। তবে দলবিরোধী কাজের জন্য 2023 সালের মার্চে শ্যামল রায়কে বিজেপি বহিষ্কার করে। তারপর কিছুদিন নিষ্ক্রিয় ছিল। 2024 সালের 27শে অক্টোবর 58 জন অনুগামী নিয়ে শ্যামল রায় তৃণমূল কংগ্রেসে যোগদান করেন এবং হয়ে ওঠেন বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাসের অনুগামী। এদিন সেই শ্যামল রায়কে দেখা গেল বিজেপির বর্ধমান জেলা সেক্রেটারি দেবজ্যোতি সিংহ রায়কে আক্রমণ করতে। এই ভিডিও এবং ঘটনা যে সত্য তা কিন্তু শ্যামল রায় এবং দেবজ্যোতি সিংহ রায় দুজনেই জানিয়েছেন আমাদের। কি বলছেন তারা শুনবো এবার।
প্রথম কথা হচ্ছে আমি ওখানে ছিলাম, ওকে বাঁচাবার জন্য গিয়েছিলাম, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে উনি তার আগে কোনো একটা কেন্দ্রতে, ওর নাম হচ্ছে দেবজ্যোতি, ও মমতা ব্যানার্জি সম্পর্কে গালিগালাজ করছিল এবং আমাদের স্থানীয় বিধায়কের নামে গালিগালাজ করছিল। সেটা আমাদের ছেলেটা শুনতে পেয়েছে এবং তাকে তাড়া করে যে ওখানে ধরে, কিন্তু আমি থাকাতে ওখানে মারপিটটা হয়নি, নাহলে ওকে মেরে দিত। আমি ওকে ওখান থেকে সরিয়ে দিলাম এবং ওখানে ওকে বললাম যে তুই এখান থেকে চলে যা, এবং ও ওখান থেকে রিভলভার দেখিয়েছে, ওর একটা রিভলভার আছে, সেই রিভলভারটা ওখান থেকে দেখিয়েছে। সে কারণেই আরো লোকাল লোক, সাধারণ মানুষ ওর প্রতি ক্ষিপ্ত হয়ে গেছে।
আপনিও তো একসময় বিজেপিতেই ছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং তারপরে তো আপনি তৃণমূল কংগ্রেসে যোগ দেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনার সাথে তো বোধহয় আপনারই মানে আপনার সহকারী কর্মী ছিল এক সময়তে।
না না, পলিটিক্যাল স্ট্র্যাটেজি হিসাবে আমার স্ট্যান্ড পয়েন্ট, বিজেপি আমার কাছে একটি সাম্প্রদায়িক রাজনৈতিক দল।
তো
বিজেপি একটি দেশ বিরোধী শুধু নয়, রাজ্য বিরোধী দল। বিজেপিকে বাংলার বুকে যেভাবে একটা সময় মানুষ ভেবেছিল সেই ভাবা থেকে মানুষ সরে গেছে, আমরা তেমন সরে গেছি। আমাদের পলিটিক্যাল স্ট্যান্ড হচ্ছে বিজেপি আমাদের কাছে পরম শত্রু আজকের দিনে।
আচ্ছা, আপনাকে আরেকটা অভিযোগ করতে মানে শোনা যাচ্ছে যে কোনো একটা মার্ডার করার অভিযোগ করছেন আপনি এবং সিপিএম এর নেত্রীকে মার্ডার করার অভিযোগ দেখা যাচ্ছে সেই ভিডিওতে আপনি করছেন আর কি দেবজ্যোতি।
হ্যাঁ, ও একজনকে প্রাক্তন মন্ত্রী সিপিএম এর, ওনাকে মারধর করে এসেছে কালনা কলেজ থেকে। সেটাই আমি তুলে ধরেছি যে তুমি কেমন ছেলে যে তুমি একটা রাজনীতি করছো, তুমি সিএম কে গালাগালি দিচ্ছ, তুমি তোমার এক সময়কার পুরনো দলের মন্ত্রীকে মারধর করেছো।
মানে অঞ্জু কর।
সেটাই আমি ওকে বলছিলাম। অঞ্জু করকে,
আচ্ছা আচ্ছা,
যিনি কালনা থেকে নির্বাচিত মন্ত্রী ছিলেন পশ্চিমবঙ্গ মন্ত্রিসভার
সেটা কত সালে?
2007 সালে।
আচ্ছা, এই যে পিস্তল রিভলভার দেখিয়েছে, এর বিরুদ্ধে কি আপনারা কোনো স্টেপ নিচ্ছেন? কেননা ওপেন আপনি আপনার অভিযোগ অনুযায়ী যে সে রিভলভার
না, আমরা আমরা জানাইনি এই কারণে, কারণ আমাদের কাছে কোনো ফুটেজ ছিল না। কিন্তু আমরা বারবার এই অভিযোগটা ওদের দলের মধ্যেও লোকেরা করছে, ওদের দলের একাধিক লোকেরা রিভলভার দেখিয়ে আছে ওর কাছে, এটা বলেছে এবং আমরা সেদিন প্রমাণ পেয়েছি। কিন্তু আমরা প্রমাণ পেলে কি হবে, ওই রিভলভারটা একজনকে দিয়ে সাইড করে দিল, সেটা হচ্ছে সুমন বলে একটি ছেলে ছিল, তাকে দিয়ে সাইড করে দিল। সে কারণে আমরা ধরতে পারলাম না আর আমরা কোনো ফুটেজ রাখতে পারলাম না, যার প্রেক্ষিতে আমরা একটা এফআইআর করবো।
আচ্ছা, এই ঘটনাটা কোথায় হয়েছে? কালী পুজোর দিন হয়েছে, কিন্তু কোথায়?
ঘটনা গত পরশুদিন হয়েছে পারবিরাটায়, এই বড়নীলপুর মোড়ে, সরি বড়নীলপুর মোড়ে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা কি আপনাদের নেতৃত্বকে জানিয়েছেন যে এরকম একটা ঘটনা ঘটেছে?
আমরা তার নেতৃত্বকে জানাইনি এই কারণে, কারণ হচ্ছে এই ঘটনা রাস্তায় ঘটনা এবং এটা রাজনীতি কোনো ব্যাপার নয়। ও রাজনীতি তৈরি করতে চেয়েছিল, ও সিএমকে গালাগালি দিয়েছে, সে কারণে সাধারণ মানুষ খেপে গেছে, তারাও মারধর করছিল, আমি গিয়ে ঠেকাই আর ওইটুকু কথা বলতে হয় তাই বলেছিলাম।
আপনি এখন তৃণমূলের কোন জায়গায় রয়েছেন?
আমি একজন তৃণমূলের একজন একনিষ্ঠ সৈনিক, কর্মী।
দেখুন, 10:30 থেকে 10:45টার ভেতর আমি পার্টি অফিস থেকে বাড়ি ফিরছি। সেই সময় আমাকে অনুসরণ করে, হ্যাঁ, মদ্যপ অবস্থায় ওই শ্যামল রয় আর ওর একজন অনুচর বুবুন বলে, তো তারা আমাকে বড়নীলপুর মোড়ের ওখানে আটকায় এবং আটকানোর পর আজে বাজে কথা, মানে সেই গায়ে, মানে গায়ে লেগে ঝগড়া যাকে বলে আর কি।
হুম
তো এসআর করবে, তোরা এসআর করবি, তোরা অমুক করবি, আর এমনি নিজে থেকে বলছে তোর কাছে পিস্তল আছে, পিস্তল বার কর, অমুক তমুক, এসব মানে ইয়ে করছে। আসলে আমাদের দল থেকে গেছে, আমাদের দলে ভাইস প্রেসিডেন্টের পদ ছিল, ওখানে গিয়ে কোনো পদ নেই। আজকে এক বছরের ওপর হয়ে গেছে, কোনো পদ পাইনি।
হুম
শুনেছিলাম নাকি যে টাউন প্রেসিডেন্ট করার জন্য বিধায়কের কাছে তৈলমর্দন করছে, বিধায়ক সেটাও পাত্তা দেয়নি, টাউন প্রেসিডেন্ট হতে পারেনি, কোনো পদ নেই।
হুম হুম
তো অনেক তৃণমূলে গিয়ে আজকে সেই ইঁটো পাত হয়ে গেছে। তো সেই ইঁটো পাত হয়ে যাওয়ার ফলে নিজেকে হাইলাইট করার জন্য, নিজেকে প্রতিষ্ঠা করার জন্য, হ্যাঁ, রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেলে যা হয় সেটাই হয়েছে, সেটাই আমার সঙ্গে ঘটেছে।
হুম
তো আমরা তো ওকে হাইলাইট করতে চাই না, এবং আমরা ওকে হাইলাইট করে আমাদের লাভও নেই, ঠিক আছে।
হুম হুম
আমরা এসআইআর তো আমরা করছি না, এসআইআর করছি নির্বাচন কমিশন।
হুম।
ওনাদের যদি দম থাকে তো যাক না, নির্বাচন কমিশনের অফিসে যাক, গিয়ে বলুক আমাকে যে কথা বলছি গাড়ি দাঁড় করিয়ে মদ্যপ অবস্থায়, সেই অবস্থায় যাক না।
হ্যাঁ, যে পিস্তল আপনি দেখিয়েছেন, যেটা অভিযোগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পিস্তল দেখিয়েছি, অমুক করেছি, এগুলো সব মিথ্যা অভিযোগ। তারপরে বিধায়কের নামে নাকি এ বলেছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে নাকি আঘাত কথা বলেছি, এসব বলছে আর কি।
হুম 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 হুম
এগুলো সবই ভিত্তিহীন অভিযোগ, কোনো প্রমাণ নেই। ওনাদেরকে যদি প্রমাণ দিতে বলেন প্রমাণ দিতে পারবে না।
হুম
তো এগুলো কিছুই নয়, ওই গায়ে পড়ে ঝগড়া যেটা, সেই ঝগড়া গায়ে পড়ে অশান্তি করা, এগুলোই করছে আর কি। মারধরও করেছে, ভিডিওতে দেখবেন আমাকে ঘুষিও চালিয়েছে, ও নিজেও চালিয়েছে এবং পাশে একজন ছিল, তার নাম আমি জানি না, কিন্তু শুনলাম নাকি বর্ণিপুরেরই সে বাসিন্দা।
হুম।
তো সে তো ঘুষি চালিয়েছে। তো এর জন্য আইনি ব্যবস্থা আমরা নিচ্ছি, এফআইআরও করা হয়, লঞ্চ করা হয়েছে এবং ওর বিরুদ্ধে মামলাও হবে, মামলাও করা হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক।
এবং পার্টিগতভাবে সমস্ত রকম পদক্ষেপ নেওয়া হচ্ছে, ও যাতে না এরপরে আর আমাকে যেরকম করেছিল বা আমাকে যেরকম রাস্তায় ধরে হেনস্থা করেছে, এরকম হেনস্থা আর অন্য কাউকে যাতে না করতে পারে সেটা আমরা দেখছি।
এরকম আরও খবর জানতে কিন্তু অবশ্যই আমাদের mobile news 19 YouTube channel এবং ফেসবুক পেজটিকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে হবে। তাই দেখতে থাকুন, সঙ্গে রাখুন মোবাইল নিউজ 19।